What a derby, what a match! Vishal Kaith, take a bow man, take a bow. কেন বিশাল ক্যাথ বর্তমানে বাজপাখি, কেন ভারতের ওয়ান অফ the best গোলকিপারের মধ্যে বিশাল ক্যাথ পড়ছে, আজকের এই টাইব্রেকারে মোহনবাগানকে জিতিয়ে, পেনাল্টি শুট আউটে মোহনবাগানকে জিতিয়ে তিনি কিন্তু প্রমাণ করে দিলেন। এর আগে যতবার মোহনবাগান পেনাল্টি শুট আউটে ফেসেছে, প্রত্যেকবারে বিশাল ক্যাথ এই দুটো হাত মোহনবাগানকে পার করেছে। আইএফএ শীল্ড মোহনবাগানের ঐতিহ্য। মোহনবাগান ক্লাব নিজের নাম, নিজের দিবস পালন করে আইএফএ শীল্ড জেতার তারিখটাতেই। তাই এই আইএফএ শীল্ড মাইনে গুরুত্ব মোহনবাগান সমর্থকদের জন্য প্রচুর, এইটা ম্যাচ করা যাবে না। এবং মোহনবাগান সমর্থকদের যে রাগ আক্ষেপ ছিল, আরও একবার কিন্তু আইএফএ শীল্ড জিতেই মোহনবাগান দল সেটা পূরণ করে দিল। তার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বলবো, আমাকে আপনারা এত এত সাপোর্ট করেছেন, আমাকে মাঠের মধ্যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। আমি সত্যিই বলছি, আমার মন মুগ্ধ হয়ে গেছে। আপনারা আমাকে যেতে দিচ্ছেন না, হাত ধরে টেনে টেনে আমার সঙ্গে ছবি তুলেছেন। আমি সত্যি কথা বলছি, আমার মা যদি বেঁচে থাকতো এবং এই দৃশ্যটা দেখতে পেতো না, সে প্রচণ্ড খুশি হতো যে যাক, নিজে একটা সৎভাবে কাজ করে কিছু তো একটা করতে পেরেছি। তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি যত ধন্যবাদ বলবো তত কম পড়ছে, এবং আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন। আমি প্রমিস করছি, আমি সৎভাবে যেরকম সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজ করতাম সেরকমই কাজ করে যাব। তো ম্যাচে আসি। এই ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গলও যত ভালো খেলেছে, মোহনবাগানও তত ভালো খেলেছে। হ্যাঁ, টাইব্রেকারে মোহনবাগান জিতেছে। অনেস্টলি বলবো ইস্ট বেঙ্গল দলের, দেখুন টাইব্রেকারের আগে পর্যন্ত কিন্তু দুটো দলই 50-50 ছিল, এবং টাইব্রেকারে যখন গেছে অনেস্টলি বলছি আমি জানতাম বিশাল ক্যাথ মোহনবাগান এগিয়ে আছে, কারণ বিশাল ক্যাথের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি এবং বিশাল ক্যাথের পেনাল্টি শুট আউটের ট্র্যাক রেকর্ড আউটস্ট্যান্ডিং। আজ পর্যন্ত কোনোদিন টাইব্রেকার বিশাল ক্যাথ হারিনি, এত ভালো ট্র্যাক রেকর্ড। তাই আমি জানতাম যে টাইব্রেকারে গেছে বিশাল ক্যাথ তো সেভ করবেই একটা না একটা। কিন্তু ওভারঅল বলছি ম্যাচটা আউটস্ট্যান্ডিং হয়েছে। এবং একটা তো কথা বলবো, আমার দিদি রাজস্থান থেকে প্লেনের টিকিট খরচ করে ডার্বি দেখতে এসেছে। এবং আজকে যদি ইস্ট বেঙ্গল দল এবং মোহনবাগান দলের জন্য, আমার জন্য স্ট্যান্ড আউট পারফরমেন্স ইস্ট বেঙ্গলের জন্য রাশিদ ভাই, ভাই প্লেয়ারটাকে চুমু জাস্ট। রাশিদ আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে ভাই, আউটস্ট্যান্ডিং। যত প্রশংসা করবো তত কম ভাই। রাশিদ এই বছর ইস্ট বেঙ্গলের জেম, অনেস্টলি বলছি, দারুণ খেলছে, দারুণ। আর মোহনবাগানের জন্য আপুইয়া ভাই, আপুইয়া ভাই, আমি বারবার বলি I love you Apuia, seriously বলছি, মানে আমি এত ভালোবাসি আপুইয়াকে, আমি কি বলবো, আমি আপুইয়ার বিগ ফ্যান বলতে পারেন ভাই। কি খেলে প্লেয়ারটা, মানে এত, মানে একটা বিদেশি পুরো জায়গা জুড়ে ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ডার, পুরো জায়গা জুড়ে আপুইয়া খেলে, আর গোলটাও আপুইয়া করেছে। আজকে শুরুতে 33 মিনিটে Jason Cummings penalty shoot out যেটা মিস করেছিল, ভাই জঘন্য মিস, জঘন্য মিস। সেভ করলে আমি তাও মানতাম, পেনাল্টি যখন কেউ মিস করে গোলপোস্টের বাইরে মারে সেটা কিন্তু সব থেকে খারাপ। জেসন কামিংস কি হলো, পেনাল্টিটা এত জঘন্য মিস করেছে, জাস্ট বলার নয়। এবং আমি জানতাম পেনাল্টি মিস করেছে মানে অপোনেন্ট দল এইবার চড়াও হবেই। ভাবতে না ভাবতেই 35 মিনিটে ব্যাং অন, হামিদ গোল করে ইস্টবেঙ্গলকে 1-0 গোলে এগিয়ে দিয়েছে। ভাই হামিদ সত্যি বলছি ভালো, মানে একটা প্রপার স্ট্রাইকার যেটা গোলের গন্ধ পায়, সঠিক জায়গায় চলে যায়, সেই জায়গায় হামিদ চলে গেছিলো। 35 মিনিটে 1-0 ইস্টবেঙ্গলকে এগিয়ে দিয়েছিল। তারপরে আপুইয়া ফার্স্ট হাফের একদম এক্সট্রা টাইমে ডাইং মিনিট মানে 47 মিনিটে তিনি বক্সের জাস্ট ধার থেকে শট করে মোহনবাগানকে হাফ টাইমে 1-1 করে দেয়। ফার্স্ট হাফটা যদি মোহনবাগানের নামে থাকে, সেকেন্ড হাফটা ইস্টবেঙ্গলের নামে। দুটো দলই কিন্তু দুটো হাফ ডমিনেট করেছে। তারপরে 90 মিনিটের পর এক্সট্রা টাইম 120 মিনিট, দুটো দলই প্লেয়ারই হাঁপিয়ে গেছিলো, তাই দুটো দলই সেফ ফুটবল খেলেছে 120 মানে 90 থেকে 120 মিনিট, লাস্ট 30 মিনিট। তারপরে ট্রাইবেকার জয়গুপ্তা মিস করেছে। আমি বলবো জয়গুপ্তাকে দয়া করে কেউ কিছু বলবেন না, কারণ পেনাল্টি সে মিস করলেও সে কিন্তু বাইরে মারিনি, বিশাল ক্যাচ সেভ করেছে। ভাগ্য ভালো থাকলে জয়গুপ্তার পেনাল্টিটা গোলেও কনভার্ট হয়ে যেতে পারতো। তাই জয়গুপ্তা আউটস্ট্যান্ডিং খেলেছে, তো কোনো সন্দেহ নেই, পেনাল্টি মিস হতেই পারে, এটা অনেস্টলি বলছি, এটা কিছু করার নেই। তারপরে তো মেহতাব সিং এর পেনাল্টি লাস্ট কিকটাতেই মোহনবাগান জিতে গেছে, আইএফএ শীল্ড চ্যাম্পিয়ন হয়েছে, 5-4 মোহনবাগান জিতে আইএফএ শিল্ড ট্রফিটা নিয়েছে। তো দুটো দলই আউটস্ট্যান্ডিং খেলেছে, মোহনবাগান ইস্টবেঙ্গল উভয় দারুণ ফুটবল খেলেছে। কাউকে আমি একটু আগিয়ে রাখতে পারবো না, পিছনে রাখতে পারবো না, দুটো দলই দুর্দান্ত ফুটবল খেলেছে। তো আমার জন্য আজকে man of the match Apuia, আমি জানি না কে ম্যান অফ the ম্যাচটা পেয়েছে। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে, আপনি কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।